ভাই, 20 ভোল্টের কর্ডলেস, তাও আবার ব্রাশলেস। দেখেন করে ভাই, দেখেন ভাই, কোয়ালিটি দেখেন ভাই, 20 ভোল্টের এটা ভাই। এদিকে আবার দেখা যাচ্ছে কত পার্সেন্ট চার্জ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাইজান, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
দেখেন ভাই কি সুন্দর।
আপনাদের জন্য নিয়ে আসছি এসটি জাপান কোম্পানির ভাই ব্রাশলেস কর্ডলেস, তাও আবার 20 ভোল্টের। দেখেন ভাই, চায়না থেকে আমাদের ইনটেক মাল আসছে, আপনাদের আসলে সরাসরি দেখানোর জন্য আমরা চলে আসছি ভাই। এ দেখেন ভাই, এসটি জাপান কোম্পানির ব্রাশলেস ভাই। এ দেখেন ভাই, 20 ভোল্টের কর্ডলেস, তাও আবার ব্রাশলেস। এ দেখেন ভাই, একটা কোয়ালিটিফুল বক্সের মধ্যে দেখেন ভাই, কোয়ালিটিফুল মাল পাই যাবেন ভাই। স্ক্রু আপনি কি কি পাই যেতেছেন ভাই, ওয়াল বিট পাই যেতেছেন, তারপরে সেটা কাঠ বিট পাই যেতেছেন, গুটি খোলার জন্য লাগানোর জন্য গুটির বিট পাই যেতেছেন, স্ক্রু পাই যেতেছেন ভাই। তারপর চিপা চাপা কাজ করার জন্য এই যে চিপা চাপার জিনিসও পাই যাবেন, এটাতে আপনি চিপা চাপার নাট বল্টু খুলতে পারবেন। তারপরে দেখাই ভাই, মেশিনটা দেখেন ভাই, এগুলা আসলে যারা আসলে শৌখিন মানুষ, যারা অনেক বছর ধরে কাজ করতেছে ভাই, টাকা নিয়ে তাদের সমস্যা নাই, তারা আসলে এই জিনিস নিয়ে কাজ করে ভাই। দেখেন ভাই, কোয়ালিটি দেখেন ভাই, 20 ভোল্টের এটা ভাই। এদিকে আবার দেখা যাচ্ছে কত পার্সেন্ট চার্জ, কি কি আপনি কি সব দেওয়া আছে ভাই, বাঘের মতো চার্জার দিয়ে দিচ্ছে ভাই। আপনি এর আগে দেখছেন ভাই একটা 20 ভোল্টের কটলেসে ভাই এরকম বাঘের মতো চার্জার দেয় ভাই, পাইবেন না ভাই। কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য ভাই। ব্যাটারির কোয়ালিটি দেখেন ভাই, আসেন মালটা চালাই দেখে ভাই। এ দেখেন ভাই, এ দেখেন ভাই, সাউন্ডটা শুনেন খালি ভাই। তারপরে এই যে উপরে আপনি ওয়াল চিহ্ন করা, ওয়াল চিহ্ন, স্ক্রু খোলা লাগানোর জন্য স্ক্রু চিহ্ন, তারপরে গুড়ি খোলা জানালা গুড়ি চিহ্ন পাই যাবেন, 25 পর্যন্ত গিয়ার পাই যাবেন ভাই। মন মতো কাজ করবেন আর আমার নাম পারবেন ভাই। যে একদম আসলে আপনাদের জন্য একদম সীমিত রেটে আমরা নিয়ে আসছি ভাই। এমনি সচরাচর আপনারা যখন ব্রাশলেস কর্ডলেস নিতে যান, আপনারা মার্কেটের দাম অনেক বেশি হবে, আপনারা সবাই আসলে এগুলা চালাতে যান কিন্তু দামের কারণে নিতে পারে না। তাদের জন্য নিয়ে আসছি মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকায় 20 ভোল্টের ব্রাশলেস কর্ডলেস ভাই। এ দেখেন ভাই, কোয়ালিটি আসলে হাতে নিলে বুঝতে পারবেন, মুখে বললে আর বুঝান জানা আর আপনারা বুঝবেন না ভাই। মাত্র 4000 টাকার ভিতরে আপনাদের জন্য ব্রাশলেস কর্ডলেস নিয়ে আসছি ভাই। মন মতো কাজ করবেন ভাই, আর বাজেট নিয়ে আর চিন্তা করতে হবে না। সবার হাতের মুঠে এখন ব্রাশলেস কর্ডলেস আইসা পড়বো ভাই। আসেন আপনারা আজকে ছিদ্র করায় দেখাই দিই ভাই। এ দেখেন ভাই, অলরেডি আমরা দেখেন কতগুলা ছিদ্র করছি মালটা দিয়া ভাই, শুধু চেক করার জন্য মালের কোয়ালিটিটা কিরকম ভাই। এ দেখেন ভাই, দেখেন ভাই কি সুন্দরভাবে ওয়াল ছিদ্র হয়ে গেছে বা ওয়াল ছিদ্র করতে পারবেন আপনি, কাঠ ছিদ্র করতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, গুড়ি খুলতে পারবেন, লাগাতে পারবেন ভাই। আসলে কাজের শেষ নেবে, একটা মাল দিয়ে যে কত কাজ করা যায় ভাই বলার বিষয় নাই ভাই। তো যারা যারা নিতে চান নিতে পারেন, আমাদের উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করো, অথবা আমাদের কমেন্টে আমাদের ওয়েবসাইট আপনি অর্ডার করতে পারেন। আমাদের 20 ভোল্টের ব্রাশলেস কর্ডলেস ভাই আপনাদের জন্য মার্কেটে নিয়ে আসছি ভাই। তো যারা যারা নিতে চান নিতে পারেন, মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা পাই যাবেন ভাই। তো যারা যারা নিতে চান নিতে পারেন খুব শীঘ্রই ভাই। মাল আসলে এত মানে আমরা রিস্কটা একটু কমই নিছি, অত বেশি মাল আসলে আনতে পারি নাই। আমরা আসলে দেখতে যেতেছি আপনাদের চাহিদা কিরকম, তারপরে পরের বারের লটে আমরা বেশি মাল আনবো ভাই। কিন্তু এবার আসলে কম মাল আনছি, মাত্র বেশি পিস না, 80 পিস আছে ভাই, মাত্র 80 পিস ভাই। শুধু 80 জনই পাইবেন ভাই এই মালগুলো নিতে পারে, 80 জনের বাইরে আর দিতে পারবো না। পরে আবার 1 মাস 1.5 মাস সময় লাগবে ভাই। তো যারা যারা নিতে চান নিতে পারেন আমাদের 20 ভোল্টের কর্ডলেস, আবার ব্রাশলেস। অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন আমাদের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট আগে তো বললেই দিলাম। আর যদি আইসে নিতে চান আইসেও নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর রায়সা বাজার, নবাবপুর কমপ্লেক্স, তৃতীয় তলা। আপনি আমাদের মার্কেটে দোকানে এসে নিতে পারেন। 10টা দেখবেন, এরকম মালের আসলে শেষ নেই ভাই। 10টা দেখবেন, একটা নিবেন। আর যদি আপনারা অনেক ভাই ব্রাদার আছে দূর দূরান্তে আছেন, আইসে নিতে পারেন না ব্যস্ততার কারণে, ঘরে বসে শুইয়া আপনি অর্ডার করতে পারেন। কর্ডলেস আমাদের মাল সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিব ভাই। মাল হাতে নিবেন, চালাইবেন, চেক করবেন, তারপরে গিয়ে টাকা দিবেন ভাই। অগ্রিম এক টাকাও দিতে হবে না ভাই। আর এইসব মাল ভাই হাতে নিলে আর ছাড়তে মন চাইবো না ভাই, এক কথায় ভাই। তো নিতে চাইলে নিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে, অথবা আমাদের ওয়েবসাইটে আমাদের সাথে যোগাযোগ করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিতে চাইলে যোগাযোগ করবেন ভাই। তো আমাদের পেজকে একটা ফলো করেন, একটা লাইক দেন, একটা শেয়ার করেন, একটা কমেন্ট করেন ভাই। আপনাদের জন্য নিয়ে আসছি খুবই অল্প মূল্যে, খুবই সীমিত রেটে ব্রাশলেস কর্ডলেস, তা আবার মাত্র 4000 টাকা। তো মালের সাথে মেমো পেয়ে যাবেন। মালের ডেলিভারি চার্জ ঢাকার ভিতর 80, ঢাকার বাইরে 150 টাকা ভাই। তো আর কিছু করার নাই ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।